আসসালামু আলাইকুম। বাসা ফাউন্ডেশনের মাঠ সংগঠক হিসাবে টোটালি 80টি পদে তাদের দুটি সার্কুলার আজকে প্রকাশ করেছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন বলছে মাঠ সংগঠক গ্রেড 2 ঋণ কর্মসূচি বাসা ফাউন্ডেশন। এখানে টোটালি 50 জন নেবে। বাসা ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি এনজিও এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত। ফুল টাইম একটা চাকরি। স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে নেবে। স্যালারি পাবেন এখানে 16,000 টাকা। এর সাথে অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। 6 মাস শিক্ষানবিশকাল অতিক্রম শেষে উল্লেখিত পদের কর্মকর্তাদের মূল্যায়ন সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। চাকরিতে স্থায়ী হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, বাড়ি ভাড়া, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি, কল্যাণ তহবিল, বছরে দুটি উৎসব বোনাস ও বৈশাখী বোনাস সহ অন্যান্য সুবিধা কিন্তু পাবেন। এবং এখানে মোবাইল ভাতাও কিন্তু পাবেন। দুপুরের লাঞ্চের ভাতা সুবিধাও আছে এবং একক আবাসন ফ্রি। তো দেখুন আরেকটি সার্কুলার আছে, মাঠ সংগঠক গ্রেড 3 ঋণ কর্মসূচি। এখানে টোটালি 30 জন নেবে। বরাবরের মতো আবারও বলছি, Basa foundation micro credit regulatory authority কর্তৃক সনদপ্রাপ্ত ফুল টাইম একটা চাকরি। HSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন তারাই যাদের অভিজ্ঞতা আছে। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু নিয়োগ দেবে। 13,500 টাকা পাবেন স্যালারি প্রথম 6 মাস এবং 6 মাস পরে কিন্তু শিক্ষানবিশকাল অতিক্রম শেষে উল্লেখিত পদের কর্মমূল্যায়নের সাপেক্ষে চাকরি স্থায়ী হবে এবং চাকরিতে স্থায়ী হওয়ার পরে সংস্থার যে বেতন কাঠামো আছে সে অনুযায়ী কিন্তু বেতন কাঠামো পাবেন। এবং বাড়ি ভাড়া, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি, কল্যাণ তহবিল, বছরের দুটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। মোবাইল ভাতা পাবেন, দুপুরের লাঞ্চ ভাতা সুবিধাও আছে। তো এবার দেখুন আপনারা কীভাবে আবেদন করবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এই অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য এই যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, ইমেইলের মাধ্যমে আপনারা PDF করে সিভি পাঠাতে পারেন। এবং শিক্ষকতার যোগ্যতা, অভিজ্ঞতার সকল কাগজপত্র কিন্তু অবশ্যই আপনাকে PDF করে পাঠাতে হবে যদি আপনি ইমেইলের মাধ্যমে পাঠাতে চান এই ঠিকানায়। এবং সাবজেক্ট লাইনে অবশ্যই লিখবেন মাঠ সংগঠক পদে আবেদন করছেন, সেটা অবশ্যই লিখবেন। আর যদি হার্ড কপি পাঠাতে চান, আগ্রহী প্রার্থীদের লিখিত আবেদনপত্রের সাথে ফোন নম্বর সহ জীবন বৃত্তান্ত, দুইজন উপযুক্ত ব্যক্তির রেফারেন্স, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সমূহের সত্যায়িত ফটোকপি, চাকরির অভিজ্ঞতা যদি থাকে তাহলে দিবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ পাঠাতে হবে নির্বাহী পরিচালক, বাসা ফাউন্ডেশন বরাবর। ঠিকানা হচ্ছে বাসা ভবন, house number 42, road number 4, Priyanka runway city, Bauniya Turag, Uttara, Dhaka 1230। এবং খামের ওপরে কিন্তু অবশ্যই পদের নাম লিখবেন। এটা পাঠাবেন 23শে জানুয়ারি 2023 পর্যন্ত।
23শে জানুয়ারি 2023 সাল পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত বাসা ফাউন্ডেশনের দুইটি সার্কুলার, HSC পাশে একটি এবং অন্যটি হচ্ছে অনার্স পাশে। টোটালি 80 জন নেবে। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।